বয়সটা আঠারো, কিন্তু চিন্তা ভাবনা সত্তরের মতো। যে বয়সে উড়ার স্বপ্ন ভাসে মন খুশিতে, আমি ডুবি জীবন ভাবনায় গভীর অন্ধকারে। আমার জীবন এরকম না হলেও পারত, এভাবে বাঁচতে আর ইচ্ছে হয় না। তবে কি করব, নিজের জীবন নিজের হাতে তো আর শেষ করতে পারি না। কত শত স্বপ্ন দেখি, এই বুঝি আমার স্বপ্নগুলো পূরণ হলো। তবে সব ইচ্ছে কি আর পূরণ হয়? মাঝে মাঝে অপূর্ণতা নিয়েই বাঁচতে হয়। সুখী মানুষ কখনো দুঃখী মানুষের দুঃখ বোঝে না। যে কখনো কষ্ট পায়নি সে কষ্টের মূল্য জানে না। পৃথিবীটা আনন্দের বাজার হলেও দুঃখ আর বিষাদেই কাটছে আমার জীবন। তবে আমি সুখ চেয়েছিলাম, সময় আমার হাতে দুঃখ গুঁজে দিল। যোগ বিয়োগের জীবনে যা চাইলাম তাই হারালাম, শুধু দুঃখ বিনয়ের সাথে পাশে বসে সঙ্গ দিল। অন্ধকারে মোড়ানো মধ্যরাত, কোথাও কেউ নেই, চারিদিকে শুধু নীরবতা। দীর্ঘ শ্বাস ফেলে আকাশ দেখছি আর নিজের ব্যর্থতার হিসাব মিলাচ্ছি, কারণ আমি সব কাজেই ব্যর্থ হই। তবে আমিও একদিন সফলতার দেখা পাবো আর আমার সব ইচ্ছে এবং স্বপ্ন পূরণ করব।